বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরেশগার, হে সমস্ত বিশ্ববাসী, আমি আজ আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, দেখুন এই পৃথিবীতে অনেক মানুষ বিভিন্ন কাশে রোগে ভুগতেছে। কাশতে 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 লোকটা অসুস্থ হয়ে যায়, কাশতে কাশতে লোকটা অসুস্থ হয়ে যায় এবং দেখা যায় কি সেই মানুষটা বিছানায় পড়ে যায় এবং শ্বাসের সমস্যা হয়ে যায়, তেমনি কোনো কাজকাম করেও খেতে পারে না। অনেক কষ্টে তার জীবনযাপন, অনেক চিকিৎসাও করিয়াছেন, কিন্তু দেখা যায় তার চিকিৎসাও তেমন একটা কাজ করেনি, লোকটা খুবই কষ্টে আছেন। তাহলে সেই ধরনের লোকেদের জন্য আজকের যে আলোচনাটি নিয়ে আসলাম কোরআন থেকে, সেই কোরআনের সূরাটির নাম হলো জোখরুফ। এর আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই সূরাটি কি কি নিয়মে কি করতে হবে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। সেটি হলো, এই সূরা জোখরুফ লিখে বৃষ্টির পানিতে ধৌত করে সে পানি পান করলে কাশি রোগীর জন্য বিশেষ উপকার পাওয়া যায়। আর যদি এটা পূর্ণ বিশ্বাসের সাথে করতে হবে, যদি বিশ্বাসের কমতি হয় এখানে আল্লাহ কাজ করবে না। যে আল্লাহর কোরআনের যে বিষয়, এখানে যারা অবিশ্বাস করবে তারা কাফের, আর যদি বিশ্বাস করে তাহলে তারা কি হবে? তারা গুণগত মান দিয়ে আল্লাহ তাদেরকে মূল্য দিবে। এবং যেই রোগের জন্য বলতেছি অতিরিক্ত কাশি রোগী, এই কাশি রোগীগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এবং এই সূরার আরও একটি গুণ ক্ষমতা আছে, সেটি হলো কি, যে এই সূরা ৮বার তিলাওয়াত করবেন। যেমন এই তিলাওয়াতটা কোন নিয়মে করতে হবে, এই সূরাটি ধরেন আপনি খুব সুন্দর পবিত্র হলেন, শরীরে সুগন্ধি দিলেন, এরপরে একটু উচ্চ স্থানে দাঁড়াবেন, একটু উচ্চ স্থানে দাঁড়িয়ে সূরা জোখরুফ পাঠ করবেন বা তিলাওয়াত করবেন। এরপর কি হবে, যে আপনি যদি মনে করেন আপনার জীবনে কিছু কিছু আশা ছিল, কিছু কিছু বিষয়ে আপনি স্বপ্ন দেখতেন যে জিনিসগুলো আপনি করবেন, যদি আপনি না করতে পারেন তাহলে আপনি এই সূরাটি, সূরা জোখরুফ, এই সূরাটি আপনি কি করবেন, ৮বার তিলাওয়াত করে মনোবাসনা পূর্ণ করবেন, আল্লাহ করে দেবেন। তবে হে জগতবাসী, আজকে ছোট করে এই কথাগুলো বললাম। তো সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো আলোচনা নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফিজ।